বন্ধুরা, আজ আলোচনা করব অনেক সময় জমির রেকর্ড খতিয়ানে নাম না থাকলে উত্তরাধিকারীরা ওয়ারিশদের সম্পত্তি থেকে বঞ্চিত করতে চায়, এক্ষেত্রে জমির ওয়ারিশদের করণীয় কি, এ বিষয়ে আইনে কি বলা রয়েছে, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আমরা সবাই জানি যে একজন ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সমস্ত সম্পত্তি উত্তরাধিকার সূত্রে ভাগ হয়। মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু কারোর জন্য উত্তরাধিকার সৃষ্টি হয় না। তবে মৃত ব্যক্তির জমির কোনো খতিয়ানে নাম না থাকলে ওয়ারিশরা সম্পত্তি পাবে না, আর কোনো খতিয়ানের নাম বাদ পড়লে উত্তরাধিকার সম্পত্তি পাবেন। এখানে রয়েছে যত রকমের আইনগত বিবাদ। মনে রাখবেন, যদি মৃত ব্যক্তির নামে সিএস খতিয়ানে কোনো সম্পত্তি না থাকে তাহলে তিনি মূল মালিক হিসেবে স্বীকৃত নন, এমনটিই বলছে আইন। অর্থাৎ তার ওয়ারিশরা সেই সম্পত্তি দাবি করতে পারবে না। একটি উদাহরণ দিলেই আপনাদের মাঝে বিষয়টি পরিষ্কার হয়ে উঠবে। ধরুন করিম সাহেব জীবদ্দশায় জমি চাষ করলেও যদি সিএস খতিয়ানে তার নাম না থেকে বড় ছেলের নামের নাম থাকে, তবে মৃত্যুর পর বড় ছেলে মূল মালিক হিসেবে স্বীকৃত হবেন। বড় ছেলের উত্তরাধিকারীরাই সম্পত্তি পাবেন, অন্য ভাই বোনেরা সেই সম্পত্তি আর পাবেন না। জমির S A, R S, B S বা সিটি জরিপ খতিয়ানে যদি কারোর নাম বাদ পড়ে যায়, তবুও উত্তরাধিকার সূত্রে তিনি সম্পত্তি পেতে পারেন, কারণ আসল মালিকরা নির্ধারিত হয় মূল মালিকের নামে থাকা খতিয়ান অনুযায়ী। যেমন রহিম সাহেবের নামে সিএস বা এসএ খতিয়ানের সম্পত্তি আছে, তবে তার সব সন্তান, স্ত্রী এবং ওয়ারিশরা আইনগতভাবে সমান অংশীদার হবেন। কোনো এক সন্তানের নামে বিএস বা আরএস খতিয়ান হয়ে গেলেই সে একক মালিকানা হয়ে যাবে এমনটি কিন্তু নয়। যদি কোনো ওয়ারিশ রেকর্ড খতিয়ান থেকে বাদ পড়েন, এক্ষেত্রে ওয়ারিশ হিসেবে আপনার প্রথম করণীয় হচ্ছে যে আপনি ওয়ারিশ সনদটা সংগ্রহ করুন। ওয়ারিশ সনদ নিতে হয় আপনার চেয়ারম্যানের কাছ থেকে, অর্থাৎ আপনার যদি জমিটি ইউনিয়ন পরিষদ এলাকা হয় তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে, আর যদি পৌরসভা হয় তাহলে পৌরসভার মেয়রের কাছ থেকে, আর যদি সিটি কর্পোরেশন হয় তাহলে সিটি কর্পোরেশনের মেয়রের কাছ থেকে আপনার ওয়ারিশ সনদ নিতে হয়। এরপর সংশ্লিষ্ট খতিয়ান এবং অন্যান্য দলিল আদালতে জমা দিয়ে আপনি রীতিরকম পার্টিশন স্যুট অর্থাৎ বাটোয়ারা মোকদ্দমা বা বন্টন মোকদ্দমা আপনি দায়ের করতে পারবেন। এরপর আদালতের রায় অনুযায়ী রীতিরকম আপনি নামজারি করে যৌথ মালিকানা প্রতিষ্ঠা করতে পারবেন। নামজারির পরেও যদি ওয়ারিশরা যদি আপনার দখল বুঝিয়ে না দেয়, তবে আপনি রীতিরকম ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আওতায় আপনি জেলা প্রশাসকের কাছে আবেদন করে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে দখল উদ্ধার করতে পারবেন। কাজেই সিএস খতিয়ানে মৃত ব্যক্তির নাম না থাকলে ওয়ারিশরা কিন্তু সম্পত্তি পাবে না, কিন্তু S A, R S, B S বা সিটি জরিপ খতিয়ানে নাম না থাকলেও মূল মালিকের ওয়ারিশ হিসেবে আপনি রীতিরকম সম্পত্তি পাবেন। কাজেই রেকর্ডে নাম না থাকলেও ওয়ারিশরা প্রাপ্য সম্পত্তি থেকে বঞ্চিত করার কোনো আইনি সুযোগ নেই। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।